পদলেহন করছেন, বিজেপির দালালি করছেন। পুলিশের সামনে বসে সিদ্ধান্ত হলো 10টার মধ্যে তাদের সভা শেষ হবে, তারপরে আমরা বাফার টাইম থাকবে তার 1 ঘন্টা, তারপরে আমরা শুরু করব। তারা 10টা 45-এ শেষ করেছে, পুলিশ বাক্যলাভ করতে পারেনি। পুলিশ শুভেন্দু অধিকারীর মানে চাটুগিরি করছে আজকে। তাই তৃণমূল কংগ্রেসের এখানে পুলিশ দরকার নেই। এখানে পুলিশ থাকবে কেন? আমরা পুলিশকে বলেছি এখান থেকে যাও, কোনো পুলিশ লাগবে না, তৃণমূলের পুলিশ লাগে না।
আপনারা ক্ষমতায় আছেন,
আমরা ভূমিচ্ছেদ প্রতিরোধ, আমরা ক্ষমতায় নেই। ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি রাজনীতি করে না। এটা ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটির প্রেসিডেন্ট আমি। আমাদের দায়িত্বে এই আন্দোলন হয়েছিল, আমাদের দায়িত্বে শহীদ দিবস পালন হবে। বিজেপিকে ফর নাথিং দিয়ে দেওয়া হয়েছে। বিজেপি আন্দোলন করেছিল নন্দীগ্রামে, আপামর জনগণ রাজ্যবাসী জানে বিজেপি এখানে কোনো ভূমিকা ছিল না। আজকের বিজেপিকে এখানে শহীদ বেদিতে মালা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। দিয়ে আজকের আমরা ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি এখনো পর্যন্ত প্রস্তুতি নিতে পারছি না, এখনো পর্যন্ত রাস্তা ক্লিয়ার দিচ্ছে না।
প্রশাসন আপনাদের, পুলিশ আপনাদের?
আমাদের না, আমি ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি, আমাদের প্রশাসন না। প্রশাসন এখন নন্দীগ্রামের প্রশাসন বিজেপি।